আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে সুন্দর একটি সকাল দিয়ে দিন শুরু হচ্ছে। সকাল থেকেই আকাশ মেঘলা মেঘলা, কখনো মনে হয় বৃষ্টি আসবে, আবার কখনো রোদ ঝলমলে ওঠে। সকালের নাস্তা এদিকে টেবিলে দেওয়া হয়েছে রুটি, গতকালের মাংসের তরকারি, আলু ভাজি, আর এই যেখানে চাপটি বানানো হয়েছে, এখানে তেল পিঠা বানানো হয়েছিল গতকাল, সেগুলো যে যেটা খায় পছন্দ মতো সব কিছু দেওয়া হয়েছে। আমার হাজব্যান্ড এই যে ঝাল চাপটি খাবে, খুবই মজা হয়েছিল। আমার ফুপু বানিয়ে দিয়েছিল এই চাপটি। এদিকে নাস্তা শেষ করে দুপুরে রান্নার জন্য সবাই কাজ করছে যার যার মতো। যেহেতু বাড়িতে লোকজন বেশি আর কাজের ঝামেলাও বেশি, আর সবাই যদি একসাথে মিলে করা যায় তাহলে কিন্তু কাজ সহজ হয়। আর গ্রামের বাড়িতে এমনিতেই কাজকর্ম একটু কঠিন মনে হয়, তারপরেও সবাই মিলেমিশে করা। এদিকে রান্না হচ্ছে, যে যে যার যার মতো করছে। এখানে রোস্ট রান্না করা হচ্ছে, আর এক চুলায় গরুর গোশ রান্না করা হবে, পোলাও রান্না করা হবে, আর ভাজি করা হবে, আর কি কি করা হয় সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সব মিলিয়ে আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। আমার দুই বোনকে নিয়ে এসেছি। আমরা গতকাল আমার ভাইয়ের শ্বশুরবাড়ি গিয়েছিলাম, সেখানে দুই দিন থেকে এরপর বোনদের বাড়ি গিয়ে দুই বোনকে নিয়ে বাড়িতে এসেছি গতকাল সন্ধ্যায়। আজকে সারাদিন সেটা কি কি করব সেগুলোই শেয়ার করব। আর বোনদের বাড়ি গিয়েছিলাম সেগুলো আসলে ক্যাপচার করা হয়নি, এর জন্য আপনাদের সাথে শেয়ার করতেও পারলাম না। আর এত গরম ছিল, গরম থাকলে আসলে কোনো কাজকর্ম করেই শান্তি পাওয়া যায় না। এই যে পোলাও রান্না হয়ে যাচ্ছে প্রায় শেষের দিকে। রান্না বান্না শেষ করে এরপর আমরা সবাই বাড়ির বাহিরে বসে আম কাঁঠাল এগুলো খাবো। জাম পাড়া হয়েছে গাছ থেকে অনেকগুলো, সেগুলো খাওয়া হবে। সবাই মিলেমিশে তাড়াতাড়ি কাজ শেষ হয়েছে।
কি করে কে?
তোমার ভাই করলো, এখন কে করে বলতে পারবো না। হুম,
এই না,
আব্বা নাও, আব্বা নাও, আব্বা নাও, ছিল না। হায় রে সর্বনাশ, কি করলো এই কাঁচা লেবুটা, পোক্ত হয়নি।
সব বাতি আছে।
গাছের লেবুকে তোলো না, আমি এসে তুলি টুকটাক তুলে খাই।
খালি শরবত খাবা, অল্প একটু চিনি দিলেও দিতে পারো, না দিলে না দিবা।
আম্মা এটা কারি
না না না,
এটা করি, এটা বড় আছে।
কি সুন্দর লেবু হয়েছে।
প্রচুর লেবু আছে, তো আসেই না। ঠিক আছে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন জাম অনেকগুলো, এই জামগুলো খাবো, পাড়া হয়েছে আমাদের গাছের জাম, খুবই মিষ্টি ছিল জামগুলো। আমার ছেলে হাত দিয়ে নিয়ে খাচ্ছে। আর এই যে এ সবাই বাড়ির বাহিরে মাচালের উপর বসে পড়েছি, আম, কাঁঠাল, জাম, লিচু এগুলো নিয়ে সবাই যার যার মতো খাচ্ছে। আর দুপুরবেলা কিন্তু এগুলো খেতে ভালোই লাগে, দেখা যায় সকালবেলাও খাওয়া যায়, দুপুরেও খাওয়া যায়, কিন্তু বিকালের দিকে এগুলো খেলে অনেক সময় পেটের সমস্যা কিংবা গ্যাসের সমস্যা হয়। আর সকালে যতই খাওয়া যায় সমস্যা হয় না। এই কাঁঠাল আমাদের বাড়ির গাছের অনেক মিষ্টি কাঁঠাল। আমার ছেলেরা তো কাঁঠাল খায় না, আমও তেমন খায় না, ওদের পছন্দ লিচু, লিচুটাই বেশি খাবে। এই যে এখানে ফ্রোজেন লিচু আমার মা ফ্রিজে রেখেছিল। এই লিচুগুলো অনেক আগে হয়েছিল, যার কারণে এখন ছিল না, আর গাছ থেকে পেরে ফ্রিজে রেখেছিল, আমরা যখন আসবো তখন খাবো, আর এখন সেটা বের করা হয়েছে। এই তো সব খাবার টেবিলে দেওয়া হয়েছে, সব কাজকর্ম শেষ, এখন সবাই খেতে বসবে। টেবিলে খাবার সার্ভ করা হয়েছে। অলরেডি আমার ছেলেরাও এসে পড়েছে, আমার বোনের ছেলেরা, বোনরা, আমার ফুপুরা এসেছে, আমার হাজব্যান্ড, সবাই খাচ্ছে। সবাই টেবিলে খাটের উপরে যে যে যার যার মতো বসে পড়েছে, একসাথে সবাই হাতে হাতে নিয়ে খাওয়া হচ্ছে।
আমার বোনের দুই ছেলে বাকি ছিল খাওয়া, ওরা লেটে এসেছে, এর জন্য ওদের খাওয়াটা দেরিতে হচ্ছে। বিকালবেলা সবাই ঘুরতে বের হব। আমাদের পাশেই আমার এক দাদি আছে, তাকে দেখতে যাব, এর জন্য রেডি হয়েছে আমরা সব বোনরা মিলে। আমার ফুপু এসেছে, ফুপু সবাই যাচ্ছি। আমার দাদি আসলে বয়স্ক মানুষ, যখনই আসি তাকে দেখতে যাই। আমার মাও যাচ্ছে আমাদের সাথে। আশা করি আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।